নীলফামারী থেকে ঢাকায় ফিরছিলাম, একটা বিষয় দেখে খুবই অবাক হলাম। এই যে দেখেন বাচ্চাটা, কত বয়স হতে পারে? 5 বছর কিংবা 4 বছরও হতে পারে। কিন্তু দায়িত্ববোধটা দেখেন, তার ছোট বোন ঘুমোচ্ছে তার সিটে, সেই জন্য সে প্রায় 2 ঘন্টা, আমার দেখা, আমার নিজের চোখে দেখা, 2 ঘন্টা সে দাঁড়িয়ে সামনে এভাবে ঝুলতে ঝুলতে আসছে। চিন্তা করতে পারেন, দায়িত্ববোধ হওয়ার জন্য আসলে অনেক বেশি বয়স হতে হয় না, অল্প বয়স থেকেও দায়িত্ব নেওয়া যায়। একটা বিষয় চিন্তা করেন, আমরা অনেক বড় হয়ে গেছি, তারপরেও পরিবারের দায়িত্ব নিতে ভয় পাই, ছোট বোনদের ভালোবাসতে পারি না, ছোট ভাইদের ভালোবাসতে পারি না। অথচ এইটুকু বাচ্চা, এত ছোট বাচ্চা, সে তার বোনের প্রতি দেখেন অগাধ ভালোবাসা। এইটুকু বাচ্চা চাইলেই কিন্তু তার মায়ের কোলে বসে বসে আসতে পারত, অথচ সে তার মাকেও কষ্ট দিতে চায়নি, কারণ তার মাও ঘুমাচ্ছিল। ওর মায়ের ভিডিওটা করিনি তার প্রাইভেসির জন্য। একটা মহিলা মানুষ ঘুমিয়ে আছে, একটু বাচ্চাটাকে দেখুন, বাচ্চাটা একবার এক পা উপরের দিকে দিচ্ছে অসহায়ের মতো, অথচ সে কিন্তু ক্লান্ত হচ্ছে না। এই ঘন্টার পর ঘন্টা সে দাঁড়িয়ে আমার সামনে দাঁড়িয়ে আসছে। আমি তাকে সহানুভূতি জানিয়ে ডেকেছিলাম, আমার পাশে বসতে বলেছিলাম, কিন্তু সে আসেনি, অসম্মতি জানিয়েছে।